আব্বাজি মুসলমানেরাও আল্লাহর নবী আব্বার কবর জিয়ারত করি। এই দেখুন বেরাদার, আল্লাহর নবী আব্বার কবরটাকে জড়িয়ে ধরলেন। আব্বা একবার আপনি উঠুন আব্বা জান, একবার আপনি উঠুন গো। ও আব্বা গো, একবার আপনি উঠে যান গো, আজকে আমাকে কোলে নেন আব্বা জান। হযরতে আব্দুল্লাহর কবর ধরে আমি না আপনার দূরে দাঁড়িয়ে দেখতে আছি, আর আব্দুল্লাহর কবর ধরে আল্লাহর নবী যার যার যেন কাঁদতে আরম্ভ করেছে। আল্লাহর নবী হাবিবুল্লাহর দুই নয়ন মোবারক দিয়ে পানি ঝরে যাওয়ায় বলে, আব্বা গো আব্বা জান, মক্কার ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাকে, কতই না আনন্দ পায় আব্বা। তবে আমি কোনোদিন কাউকে আব্বা বলে ডাকতে পারলাম না, কেউ কোনোদিন আমাকে বেটা বলে কোলে নিল না। মা ওগো আব্বা জানো, আজকে আপনি একবার উঠুন, আমাকে বেটা বলে কোলে নেন গো। আল্লাহর নবী কাঁদছেন বেড়া দেওয়ারও। হযরত আমিনা চোখের পানি ঝরে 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 কাঁদতেছেন। আব্বার কবর ধরে নবী আমার যার যার কাঁদছে।
আমি না দূর থেকে দৃশ্যটা দেখতে আরম্ভ করেছে।
আমি না রে, আমি না, এই দেখেন শরীরে বড় জ্বর। আল্লাহ আল্লাহ, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর যেন বসে থাকতে পারলেন না। আমিনা একটা গাছের গোড়াতে আমিনা আপনার কিনা শুয়ে পড়লেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, যাও যাও যাও, আর দেরি করিও না। ওই দেখো আল্লাহর নবী হাবিবুল্লাহর মা আমিনা আজকে শুয়ে আছে। ইসরাইল, যাও যাও যাও, আল্লাহর নবীর মা হযরত আমিনার আজকে জানখানাকে তুমি কবজ করে নাও। আল্লাহ আল্লাহ, ফারিস্তারা হাউমাউ হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন। বলে, রব্বুল আলামিন, রব্বে কায়নাত, যেই নবীকে আজকে দুনিয়ার জমিনে না পাঠালে,
ওগো রব্বে কায়নাত,
কুল কায়নাত বানাইতেন না, এমনকি আপনি রব এটা প্রকাশ করতেন না। মাওলায়ে কায়নাত, ওই আপনার নবীজি একই তো আব্বা হারা আব্বার কবর ধরে কান্দে, আবার যদি মা হারিয়ে ফেলে আল্লাহর নবী দুনিয়ায় এতিম হয়ে যাবে। আল্লাহর ফারেশতারা
সবাই হাউমাউ করে কান্দে গো।
আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইন্নী আ'লামুন মা লা তা'লামুন, ইন্নী ইয়াকসাউ মা লা তাখশাউ।
এ ফেরেশতারা,
আমি আল্লাহ যা জানি তোমরা জানো না, আমি আল্লাহ যা দেখি তোমরা দেখো না। জোরে বলেন।
তোমরা দেখো নাও, যাও যাও যাও, আজকে আপনার আমিনার জান খানাকে কবজ করে না। আল্লাহর নবী আব্বার কবর জড়িয়ে ধরে কান্দেন। ওইদিকে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আজকে আপনার কেনা জানখানা কবজ হয়ে গেল। সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আমিনার যেন শরীরটা পড়ে আছে।
আল্লাহর নবী আব্বার কবরকে জড়িয়ে ধরে
চোখের পানি ঝরিয়ে ঝরে কান্না করতে আছেন। আব্বা জান একবার আপনি উঠুন গো, আমি আজ দেখতে পাই গো মক্কার লোকেরা বেটাকে বেটা আব্দুর রহমান বলে ডাক দেয়, মক্কার লোকেরাও বেটাকে আব্দুল জব্বার আব্দুল সত্তার বলে ডাক দেয়। ওগো আব্বা জান, আমাকে কেউ বেটা বলে আদর করে না, কোলে নাই নাও। আজকে আমি আব্বার ডাক কোনোদিন শুনতে পেলাম না, আজকে আমি আব্বাকে আব্বা বলে ডাকতে পারলাম না। ওইদিকে হযরতে আমিনার লাশ আপনার কিনা পড়ে আছে। আল্লাহর নবী কিছুক্ষণ কান্নাকাটি করার পরে হযরতে আমিনার কাছে যাওয়ার পরে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
বিশ্ব নবী
তাজদারে মদিনা আপনার কিনা মা মা বলে ডাকতে লাগলো। মা গো, ও মা, আজকে আপনি ওঠুন উঠুন গো আমার আম্মি জান। আমি আব্বাকে এতবার আব্বা আব্বা বলে ডাকলাম গো, আব্বাই আমার ডাকে সাড়া দেয় না গো মা। ও গো মা আমেনা গো, আমার আব্বা জান আমার ডাকে সাড়া দেয় না, আমার ডাকে উত্তর দেয় না। একবার আপনি ওঠুন মা। আল্লাহর নবী দেখতে ভালো মা আমিনার কোন সাড়া শব্দ আসে না।
আল্লাহর নবী মা আমিনাকে বুকের সাথে জড়িয়ে ধরে
বুকে হাত দিয়ে দেখতেছেন। আল্লাহর নবী আমার বলেন, আমার মা যে দুনিয়াতে আর নাই, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমেলা গিয়ার কারে ডাকিব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী গো
হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আমিনার আপনার নাকের কাছে হাত লাগিয়ে দেখলেন। আল্লাহর নবী বলছেন, আমার মা নাই রে, মা নাই, আজকে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। আজকে আমাকে কে বেটা মোহাম্মদ বলে ডাকবে রে? আমাকে কে বলবে ও বেটা মোহাম্মদ, তোমায় লাগেনি রে বেটা, লাগেনি, আমি মা আবার কালিজাতে লেগেছে রে বেটাও। আমাকে কে বলবে এতদিন আব্বা ছিল না, আজ আমার কাছ থেকে আমার মাও বিদায় নিয়ে চলে গেল, চলে গেল। আজকে আমি এতিম হয়ে গেলাম, আর আমাকে বেটা বলে মা ডাকবে না, আব্বা তো ডাকে না। আজকে আমি নিঃস্ব হয়ে গেলাম। দাসী উম্মে আইমান ছিলেন, দাসী উম্মে আইমান বলছেন, বলে বেটা মোহাম্মদ, যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তোমাকে দুঃখ কষ্ট পেতে দেব না, তোমাকে সন্তানের মতো করে আমি তোমাকে লালন পালন করব রে। আল্লাহ নবী কান্দে বলে, খালা গো, আজকে আমার মা আমি না বিদায় নিয়ে চলে গেছে গো, আজকে আমি এতিম হয়ে গেলাম। গো আমাকে
মক্কার কাফেররা মারবে,
আমাকে কে আজকে কত জায়গায় হাত লাগিয়ে দেবে গো। আজকে মা যদি একটা অসুস্থ সন্তানের মাথায় হাত দেয়, ও সন্তান সুস্থ হয়ে যাওয়াই। আজকে যার মা নাই রে যুবক, আজকে তাকে জিজ্ঞাসা করুন তোমার মা নাই তো কেমন ভালো লাগে। যার দুনিয়াতে মা নাই তার মতো হতো ভাগা দুনিয়াতে নাই রে যুবক। আজকে যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই জলসা শোনেন, যতই দান ধান টাকা বিল্লাহ হন,
মক্কা মদিনার
যদি ইমাম হয়ে যান আর মা যদি আপনার প্রতি নারাজ হয়ে যায়, কসম আল্লাহর করে বলি রে, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। হবে না, হবে না? হ্যাঁ? আপনার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করতে যান,
লাখ লাখ টাকা দান করে দে,
কিন্তু মা জননীকে দুটো খাবার দিতে পারি না। হায় আফসোস, এ গঙ্গা প্রসাদের যুবকেরা, জওয়ানেরাও, তোমাদের পায়ে হাত দিয়ে বলি রে ভাই, একবার ঘটনাটা ভালো করে শুনে নাও। মদিনাতুল মুনাওয়ারায় এ বেরাদার মুআজ্জাজ সামাইনে কিরাম, একজন ব্যক্তি সকাল বেলাতে আপনার কিনা বাইরে কাজে যেত, সন্ধ্যা 6টার সময় কাজ থেকে বাড়ি আসতো।
বেরাদার, একদিন বিবি বলছে,
ও স্বামী আমার, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি আসবে, আর আমার আম্মি জান, আমার মা অসুস্থ হয়ে আছে গো, আমার মার জন্য ফলমূল নিয়ে আসবেন, আগামীকাল আমি দেখা করতে যাব। আব্বাজি দেখেন, এই কথাটা যখন বলেছিল রে মা ভালো করে শুনে নাও, আল্লাহ নবী পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ও জামানার ঘটনা বেরাদার,
বিশ্ব নবী
হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ঘটনা। এই ছেলেটা কাজে চলে যায়, প্রত্যেকদিন 6টার সময় বাড়ি আসি, কিন্তু আল্লাহ আল্লাহ 6টা পার হয়ে যায়, বেটা বাড়ি আসে না। মা একবার ঘরে যায় রে যুবক, একবার বাইরে বের হয়ে আসে, আবার ঘরে যায়, বাইরে আসে, বারান্দায় আসে, আঙ্গিনাতে আসে, রাস্তায় বেরিয়ে যায়। আল্লাহ আল্লাহ, আমার বেটা কেন বাড়ি আসে না, আসে না মাওলা, আল্লাহ গো, আমার বেটার কি কোনো বিপদ হয়ে গেল মাওলা রে, আমার বেটার কি কোনো অসুবিধা হলো? মা বারবার ছোটাছুটি করতে আছে বেরাদার। এখনো সবাতে রাত্রি যখন 8টা বেজে গেল, রাত্রি 8টা বেজে যাওয়ার পরে আপনার দরওয়াজাতে আওয়াজ এলো। আওয়াজ আসার পরে আজকে মা জননী তাড়াতাড়ি দরওয়াজায় গেল, দরওয়াজাটা খোলার জন্য। আল্লাহ আল্লাহ দেখতে পেয়ে যায় দরওয়াজাতে বেটা আসে না, আসে না। ও গঙ্গা প্রসাদ গ্রামের যুবকেরা, ভাইয়েরা, আব্বা জান, মা বোনেরা গো, আজকে মা দেখতে পেয়ে গেল, আজকে দরওয়াজায় কুকুরে যেন নাড়া দিতে আছে। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। মা দেখার পর আবার গিয়ে বারান্দাতে বসে গেল। মা একবার বিছানায় ঘুমাতে যায়, কিন্তু মা জননীর ঘুম আসে না। বলেন মার কি ঘুম হবে? বেটা প্রত্যেক দিন আজকে আল্লাহ আল্লাহ 6টার সময় বাড়ি আসে, রাত্রি 8টা বেজে গেল, বেটা আবার এখনো পর্যন্ত বাড়ি এলো না। বেড়া দাওয়ারু যখন বেটা বাড়ি এলো না, রাত্রি 8টা থেকে 9টা বেজে গেল, দরওয়াজাতে আওয়াজ হতে আরম্ভ করল। আজকে মা বলে বেটা একবার জোরে ডাক দিয়েছে। মা আজকে বারান্দাতে বসেছিল, মা তাড়াতাড়ি করে নামতে গিয়া হাইরে মা রে, আজকে উচটকে জমিনে পড়ে গেল, কত আঘাত লাগলো, তবু আপনার কিনা মা জননী জানো আজকে বেটাকে বুঝতে দিল না, ধোলা ঝেড়ে জলদি করে দরওয়াজার কাছে গেল। মা রে আজকে বেটাকে দেখবে, দরওয়াজা খুলে দিল, বেটা যেন ভিতরে এলো। এ যুবকেরা, জওয়ানেরাও, মায়েরা রে, বেটা যখন ভিতরে এলো, আজকে বিবি হলে আজকে পকেটের টাকার দিকে দেখতো, দেখতো না, দেখতো না। হ্যাঁ, বিবি হলে পকেটে টাকা দেখতো। রাত্রি 8টা 9টা বাজে,
6টায় আসো পড়ি,
রাত্রি 9টা বেজে গেল, কত টাকা ইনকাম হলো নাকি? আর হাতে ব্যাগ দেখে যে আল্লাহ আল্লাহ, এই ব্যাগে ফলমূল আনতে বলেছিলাম এনেছে কিনা, কিন্তু জননী মা কোনদিন বেটার টাকার দিকে থাকে না। মা বলছেন, বলে বেটা আজকে আমি টাকার দরকার নাই, আজকে আমার সোনা দানার দরকার নাই, বেটা রে আজকে আমার হীরা মুক্তার দৌলতের দরকার নাই, বেটা রে তুমি আমাকে মা বলে ডাকবে, আমি মা আমার কলেজা ভরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার টাকা আমি দেখব না। মা যাওয়ার পরে ওই ছেলের চেহারার দিকে তাকাইতে লাগলো। হাইরে মা জননী, মা বলছেন, বলে বেটা আজকে রাত্রি 9টা কেন বাজলো বেটা, এতক্ষণ তুমি কি খেয়েছো বেটা, চলো আগে হাত মুখ ধুবে বেটা রে, আমি তোমার মা আজকে এখনো পর্যন্ত খাইনি রে বেটা, একসাথে বসে মা বেটাই দুটো খাবার খাবো। হাইরে যুবক, আজ মা কার নাম একটাবার চিন্তা করে দেখুন। এই দেখেন আল্লাহ আল্লাহ, মা রান্না ঘরে যাওয়ার পরে এই দেখেন খাবার বাড়তে আরম্ভ করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। মা খাবার বেড়ে বসে আছেন, বেটা আব্দুল জব্বার এসো খাবার খাবে। মা সুন্দর করে বেটাকে খাবার খাইয়ে দিলেন।
খাবারগুলো খাইয়ে দেওয়ার
পর আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এবার মা খাবার খেতে বসেছে, ওই ডাইনি বিবি ঘরে ছিল। ওই বিবি আজকে বলছে, স্বামী গো আমারও, তোমাকে না ফল আনতে বললাম, সে খবর মানে যাবার পরে পরে ও ব্যাগ দেখছে, ব্যাগে ফল কই? হ্যাঁ, ফল আনতে বললাম ফল নাই, শাড়ি আনতে বলেছিলাম সে খবর মনে নাই। স্বামী বললেন, বিবি রে, আজকে কাজ করেছি টাকা পাইনি, তাই আনা হয়নি, অন্যদিন তোমাকে এনে দেব, অন্যদিন এনে দেব। বিবি বলছে, ও আমি যখন কথাগুলো বলি তোমার মা ছিল, তার মানে তোমার মাই তোমাকে ভাঙিয়েছে, এটা ধারণা, তোমার মাই তোমাকে ভাঙিয়েছে। কিন্তু আল্লাহর কসম করে বলি, ও মা জননী কিছু জানেই না। মা ডাক দিচ্ছেন, বলে বেটা ঘুমিয়ে যাও।
বিবি বলছেন, বলে গো,
আজকে যদি তোমার মাকে বাড়ি থেকে বিদায় না করে দাও, আমি এই দেখো বাপের বাড়ি চলে যাচ্ছি, আর আসবো না। বাপের বাড়ি চলে যাচ্ছি, আর আসবো না। কি হতভাগা দেখছে যে এত সুন্দর বিবি আমার, এত তার চেহারা, যদি চলে যায় এমন বউ আমি পাবো না। নাকি গো? বাস্তব ঘটনা যেগুলো ঘটছে, যে এত সুন্দর বউ আমি আর পাবো না। বলছে তোকে চিন্তা করতে হবে না, অসুবিধা নাই, ব্যবস্থা করে দেব। আল্লাহ আল্লাহ, মা এ দেখেন বেরাদার খাবারগুলো খাবে। আল্লাহ আল্লাহ, ওই সমাতে বেটা আবার ডাক দেয়, মা বলে যখন বেটা ডাক দিল, মা খাবার ফেলে দিয়া বেটাকে বলছেন, বেটা আব্দুল জব্বার, বেটা রে, বলো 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 বেটা, তুমি কি বলবে বলো। বলছেন, মা আজকে আপনার সাথে একটা কথা আছে। মা বলছে, বলো বেটা। বলে, না মা না, এই জায়গায় বলা যাবে না, যাবে না, ফাঁকা ময়দানে চলো। ঝিরঝির ঝিরঝির করে বাতাস বইছে মা, ওই জায়গায় যাওয়ার পরে কথা বলবো। মা বলছেন, বেটা রে, রাত্রি 10টা বেজে গেছে, বেটা বেটা শোনো, তুমি এখন আরাম করো, ঘুমিয়ে যাও, আগামীকাল কথা হবে ইনশাআল্লাহ। যেমনি কথা বলা, বলে না মা, আজকেই কথাটা বলতে হবে। আল্লাহ আল্লাহ, মা আপনার কিনা বেটার সাথে যেতে আরম্ভ করলেন ময়দানে। ফাঁকা ময়দান পার হয়ে গেল, একটা পাহাড় দেখা যাওয়াই মা বলছে, বলে বেটা কি বলবে বলো। বলে মা রে, ওই দেখো দূরে পাহাড় দেখতে পাওয়া যায় মা, ওই পাহাড়ের ওপর আমরা চড়বো, ঝিরঝির ঝিরঝির করে বাতাস লাগবে, আমাদের ভালো লাগবে মা। মা বলছেন, বেটা রে, আজকে আমি পাহাড়ি চড়তে পারবো না বেটা। ও বেটা শোনো, আমার একদিন করতে করতে 80 বছর পার হয়ে গিয়েছে, আমি পাহাড়ে চড়তে পারবো না। ও ছেলে বলল, মা রে, আজকে তোমাকে নিয়ে যাব। ও ছেলেটা এবারে আল্লাহ আল্লাহ মাকে কোলে করে পাহাড়ে নিয়ে গেল। পাহাড়ের চড়াই নিয়ে যাবার পরে আব্বাজি মুসলমানেরা, মা বলছেন, বলে বেটা কি বলবে বলো বলো। ওই যা আপনার কিনা ওই ছেলেটা বলছে, বলে মা একটা কথা বলবো, একটা কথা বলবো। বলো বেটা বলো, কি কথা বলবে? এই দেখো এই কথা বলবে বলছে, কিন্তু বলে না, বলে না। কিন্তু এবার পাহাড়ের ধারে যেমনি মা যাওয়া, মাকে একটা ধাক্কা দিয়ে জালেম ছেলে পাহাড় থেকে মাকে ফেলে দিল। আল্লাহর আরশ কাঁপতে আরম্ভ করলো। মা পাহাড় থেকে গড়ে গড়ে জমিনে আপনার পড়ে যাওয়াই। মা কাকে বলে? আজকে একবার যুবকেরা শুনে নেন, জেনে নেন। আব্বাজি মুসলমানেরা, যুবকেরা, এ জওয়ানেরা, আল্লাহ আল্লাহ। এই দেখেন ছেলেটা নেমে যাওয়ার পরে ওইখানে আল্লাহ আল্লাহ মা জননীর কাছে এলো। মা তবুও বলছেন, বলে বেটা কি বলবে বলো। পাহাড় থেকে ফেলে দিল, তারপরও বলছে কি বলবে, কারণ মার জান হলো আলাদা।
এই জালিম ছেলেটা
আর সহ্য করতে পারল না, বাম হাতের একটা চর মারা গালে মেরে দিল। আল্লাহ আল্লাহ আল্লাহ, আর আরো থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহর ফারিস্তারা বলে, আল্লাহ গো, একবার অর্ডার দাও, একবার অর্ডার দাও, ওই জালেম ছেলেকে আমি ধ্বংস করে দেব। একবার অর্ডার দাও, জালেমকে ধ্বংস করে দেব। আল্লাহ আল্লাহ। এবার মা চরের আঘাত খেয়ে বাবা জামিনে পড়ে গেল। মা আবার যেন আপনার উঠে বলছেন, বেটা বেটা রে, কি বলবে বলো বলো। জালেম ছেলেটা বাবা ভোজালিখানা বের করে নিল আর মায়ের কলিজাতে গেঁথে দিল। ভোজালি মায়ের কালিজাতে যেমনি গেঁথে দেওয়া, মা থাকতে পারে না, মা জমিনে যেন লুটে গেল।
মা আল্লাহর দরবারে দুখানা হাত তুলে বলছেন, আল্লাহ গো, আমার অবুঝ ছেলে আল্লাহ আমাকে না বুঝে না জেনে আমাকে মেরে আল্লাহ, আল্লাহ গো, তুমি আমার ছেলেকে ক্ষমা করে দাও।
মা কাকে বলে? মায়ের কালিজাতে ভোজালির আঘাত মেরেছে, পাহাড় থেকে ফেলে দিল চড় মারল। মা আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আমার সন্তানকে হেদায়াত করে দাও। আমি মা জননী আমাকে না বুঝে চড় মেরেছে, আমি মা তাকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তাকে ক্ষমা করে দাও।
মা জননী আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এই ডাকে এলো, মা ডাকতে বলছেন, বেটা রে, ও আমার বেটা আব্দুল জব্বার, আমি তোমার মা বলছি বেটা রে, বেটা তুমি আমাকে যে হাত দিয়ে চড় মেরেছো রে বেটা, ওই হাতটা আমাকে একটা বার দেখিয়ে দাও, ওই হাতটা আমাকে একটা বার দেখিয়ে দাও। মা গো, আজকে বেটারা হাত নিয়ে বলছে, বেটা রে, দেখি তোমার কোন জায়গাতে আঘাত লেগেছে রে বেটা, বেটা তুমি আমাকে চড় মারলে, বেটা তোমার হাতে লাগেনি তো বেটা, আমাকে ভোজালির আঘাত করলে, বেটা তোমার কি হাতে লাগেনি? আমি তোমার মা রে, তোমার হাতটাতে একবার আমি হাত বলে দিই। হায় রে মা, আজকে অনেকের মা কবর শুয়ে আছে, আল্লাহ আল্লাহ, অনেকের মা নাই গো, কবরে শুয়ে আছে বেড়া দাওয়ারও, আজকে মার চেহারা একবার দেখতে পারি না। আল্লাহ আল্লাহ, আজকে যে মা জননী সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ আল্লাহ, আল্লাহর নবীর সাহাবী আপনারা নাম শুনেছেন, যার নাম হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত আলকামাও বাচ্চা অবস্থায় আব্বা হারিয়েছিলেন, আর আপনার কিনা মায়ের কাছে লালন পালন হয়েছিল। আব্বা রে, ও যুবকেরা, জওয়ানেরা, আমার নওজোয়ানেরা শুনে নেন, জেনে নেন গো, এই দেখেন হযরতে আলকামার মা আলকামাকে বিয়ে দিলেন, এক বছর দুই বছর যাবত ভালো গেল, কিন্তু আলকামা মাকে মা বলে ডাকে না। হযরত আলকামার মা মনে বড় কষ্ট পেলেন, আঘাত পেলেন, আমার বেটা গো আমাকে মা বলে ডাকে না। হাজিরাতে আলকামা একদিন দুই দিন এক বছর দুই বছর যেতে না যেতে আলকামা যেন বড় অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ আল্লাহ, নবী পাকের সাহাবাগণেরাও হযরত আলকামাকে দেখা করেন। দেখা করার পরে হযরত আলকামার সঙ্গে কথাবার্তা বলেন। আলকামার জবান দ্বারাতে কালেমা যেন বের হয় না, আলকামার জবান দ্বারাতে কালেমা বের হয় না, কালেমা বের হয় না। আল্লাহর নবীর সাহাবাগণেরা আল্লাহর নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলকামার জবানে কালিমা বের হয় না, কালিমা বের হয় না। আল্লাহর নবী বললেন, সাহাবাগণেরাও তোমরা আলকামার বাড়িতে যে যে রয়েছে ডাক দিয়ে দাও। হযরত আলকামার বাড়িতে আলকামার বিবি আর আলকামার মা, এছাড়া দুনিয়াতে কেউ নাই বেরাদার। হযরতে আলকামার বিবিকে ডাক দেওয়া হলো, এই আলকামার বিবি, বলো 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 বলো, আজকে কি তুমি বলতে পারো তোমার স্বামী কি তার মায়ের সঙ্গে কোনো আচার আচরণ খারাপ করেছে? বলছে না, আমি পারি না, পারি না, পারি না। আলকামার মাকে ডাক দেওয়া হলো, আলকামার মাকে জিজ্ঞাসা করা হলো, আলকামার মা গো, ও আলকামার মা, বলো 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 বলো, আজকে তোমার ছেলেকে কেন কালেমা বলতে পারে না? তোমার ছেলেকে কেন আজকে তার জবান দিয়ে কালেমা বের হয় না? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেছিলেন, বলে হুজুর, আমি একজন মা, আমার লাল আমার ছেলে আমাকে এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, আমি মাকে মা বলে ডাকেনি,
আমি মাকে মা বলে ডাকেনি। বেরাদার, দেখবেন এখনকার সময় নিজের মাকে মা বলে না, শাশুড়িকে বলে আম্মা জান, নাকি? নিজের মাকে মা বলে না, শাশুড়িকে বলে আম্মা জান। নিজের মাকে ভাত দেয় না, শাশুড়িকে হজ করায়। কাজে লাগবে? হ্যাঁ, কাজে লাগবে।